নমস্কার বন্ধুরা, welcome back to my new blog. তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছিল সাড়ে দশটার মতো। তার সাথে থাকেন, পাশে থাকেন। দেখেন দর্শক বন্ধুরা, বৃষ্টি হওয়ার পরে গাছগুলো কত সুন্দর হয়েছে। আর আগে ছিল কেমন নিস্তেজ, জল দিতাম তারপরও তাতে কাজ হইতো না। তো চলে আসলাম রান্নার কাছে। এই যে ভাত বসাই দিছি, এখন ভাত এদিকে হইতে থাক, আমি সব কিছু গুছাই নিই। তো আজকে রান্না করবো চলো ইলিশ মাছ দিয়ে কচু শাক, দারুণ একটা খাবার। এই খাবারটা সবারই পছন্দের। ভাত হয়ে গেছে, ভাত লামাইয়ে নিছি। এই ইলিশ মাছটা কালকে ভেজে রেখে দিছিলাম কচু শাক দিয়ে খাবো বলে, তো আজকে সেটা রান্না করব। কচু শাকও কেটে ধুয়ে টুয়ে নিছি। তো মাছ ভাজি করে নামাই নিছি, এখন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কয়েকটা তেজপাতা, কয়েকটা রাঁধুনি, কচু কচু শাক ডাঁটা সব সহ দিয়ে দিচ্ছি।
ময়লার ফাঁকে কেন গড়াইছে দেখছি বেলা তুলছি ধুইয়া কারে যেন দিচ্ছি এই বানান বেলা তখন ওই গাড়ি পাবো কম তো কম করে তোমার কি চলছে।
ডেকে দেই এখন। তো এখন একটু খুলে দেখি, কমে গেছে দেখছেন অনেক। সব এই দিছি, কচুর কচুর ডাটা পাতা। তো আমি এখন কচু শাক ইলিশ মাছটা দিয়ে দেব। একটু পরে নামিয়ে ফোড়নটা দিয়ে দেব। কচু শাকটা প্রায় হয়ে আসছে। পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে তো কচু শাক নামাই নিছি। আমি এখন তেল দিয়ে দিচ্ছি, মরিচ, আর এখানে আছে পেঁয়াজ রসুন কাঁচামরিচ, তো এগুলো দিয়ে দেই। হলুদ দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুন সুন্দর করে ভাজি ভাজি হয়েছে। আমি এখন কচুটা দিয়ে দেবো। আমার কচু শাক রান্না হয়ে গেছে, এই যে আমি নামাই নিছি। ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না শেষ। একটু পরে খাওয়া দাওয়া করব। আমি খেতে বসে পড়ছি, ক্ষুধা লাগছে প্রচণ্ড। এখন বাজে হচ্ছিল দুইটা বিশ। তো দুপুরের খাওয়া দাওয়া এখন শুরু করি। তো আমি প্লেটে কচুর শাক নিয়ে নিছি, সাথে লেবু আছে এই যে, আর ওইখানে আছে ল্যাঠা মাছ ভুনা টমেটো দিয়ে। তো আমি এখন খাওয়া দাওয়া শুরু করি, সাথেই থাকেন।
তো সেই স্বাদের একটা খাবার, এটা হলে আর অন্য কিছু লাগে না। হুম, দারুণ সেই স্বাদ, হেবি টেস্ট হয়েছে। ইলিশ মাছ ছিল তিন পিস, তিনটা ছিল মোট। তো কালকে দুটো রান্না করছি, আর একটা রেখে দিয়েছিলাম যে কচু শাক দিয়ে খাবো। সেই মাছটাই আজকে রান্না করছি কচু শাক দিয়ে। একটু লেবুর রস নিয়ে নিই। ইলিশ মাছ দিয়ে যারা কচু শাক খেয়েছেন তারা তো জানেনই যে এর স্বাদ কেমন, জাস্ট অসাধারণ, আর কিছুই বলার নাই। সঙ্গে লেবু আছে, একদম জমে গেছে। লেঠা মাছ ভুনা দিয়ে মনে হয় খেতে পারবো না, কারণ এটা যে স্বাদ লাগতেছে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। নিজেদের ক্ষেতের কচু, ফাইন কচুটা, গলা চুলকায় না। আমি খেতে থাকি। আজকের ভিডিও বেশি বড় করব না, আজকের ভিডিও পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.